নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের একাদশ শ্রেণীর ফিলোসফি সলভ করাবো ফার্স্ট সেমিস্টার। তো দেখতেই পারছো দর্শন মধুসূদন মণ্ডল ক্লাস ইলেভেন প্রথম সেমিস্টারে বই। তো দেখো এই বইটার আজকে আমি প্রথম অধ্যায় সলভ করাবো। প্রথম অধ্যায় সলভ করাবো আমাদের দর্শন। প্রচুর ছাত্রছাত্রী কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছে। আজকে তোমাদের আমি সলভ করবো প্রথম অধ্যায় দর্শন শব্দের অর্থ। তো দেখো এই অধ্যায় আজকে আমি তোমাদের সলভ করে দেবো। তো দেখতেই পারছো প্রথম অধ্যায়টা আমি সলভ করাবো। অধ্যায় এক, দর্শন শব্দের অর্থ। তো দেখো এই অধ্যায়টাকে তোমার কিন্তু তোমাদের আমি আজকে ভালো করে সলভ করে দেওয়ার চেষ্টা করছি। দাগের আনসার হবে জ্ঞানের প্রতি অনুরাগ, তিন দাগের আনসার হবে তত্ত্ব দর্শন, চার দাগের আনসার হবে চাক্ষুষ প্রত্যক্ষণ, পাঁচ দাগের আনসার হবে জ্ঞান অন্বেষণ, ছয় দাগের আনসার হবে এর আনসার সত্যের সাক্ষাৎ উপলব্ধি এর আনসার, এগারো দাগের আনসার হবে বি এর আনসার, বারো দাগের আনসার হবে সি এর আনসার, তেরো দাগের আনসার হবে ডি এর আনসার, চোদ্দ দাগের কুড়ি দাগের আনসার হবে বি এর আনসার বেদ, একুশ দাগের আনসার হবে ডি এর আনসার, বাইশ দাগের আনসার হবে এর আনসার, তেইশ দাগের আনসার হবে বৈদিক যুগ, চব্বিশ দাগের আনসার হবে বৈদিক যুগে, পঁচিশ দাগের আনসার হবে বি এর আনসার ছশো খ্রিস্টপূর্ব থেকে দুশো খ্রিস্টপূর্বের মধ্যে, ছাব্বিশ দাগের আনসার হবে ডি এর আনসার, ছাব্বিশ দাগের এটা সাতাশ দাগের আনসার হবে সূত্র যুগে, আঠাশ দাগের আনসার হবে এর আনসার, উনত্রিশ দাগের আনসার হবে সি এর আনসার, ত্রিশ দাগের আনসার হবে সি এর আনসার, একত্রিশ দাগের ছত্রিশ দাগের আনসার সত্য, সত্য লেখা থেকে একের আনসার হবে বি এর আনসার। এবং দু দাগের আনসার হবে সত্য, তিন দাগের আনসার হবে এর আনসার, চার দাগের আনসার হবে সত্য, পাঁচ দাগের আনসার হবে বি এর আনসার মিথ্যা, শূন্যস্থান থেকে প্রথমে আনসার হবে এ সি এর আনসার বেদ, পরে দুই দাগের আনসার হবে মাধবাচার্য বি এর আনসার, তিন দাগের আনসার হবে পূর্বপক্ষ। একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থেকো।